আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহ বাঁচাইছে। আমি খুব দেন এই দেন গা দিয়ে পানি পড়তেছেই, এই পা মনে করেন যে এই পর্যন্ত পানি উঠে গেছে আশুলিয়া সাভারের রাস্তায়। আমার হলো বাসা হচ্ছে আকরাইন সাভার ঢাকা, আর আমি আশুলিয়া থেকে আসলাম পাঁচ কিলো রাস্তা। আসলে রাস্তায় পাকা রাস্তা, তারপরও কিছু কিছু জায়গায় নিচা, মনে করেন যে গিরের উপরে পানি উঠে পা ই উঠে গেছে, মানে পানি উঠে গেছে এত পর্যন্ত পানি। মোটরসাইকেল, আমার এই যে মোটরসাইকেল আমি ঘরে নিয়ে আইছি, আসলে বাইরে তো প্রচন্ড পরিমাণ বৃষ্টি, এর জন্য আমি ঘরে নিয়ে আইছি। আসলে এই মোটরসাইকেলটাই মনে করেন যে আমার ঠিক মতন নিয়ে আসলো। তেলও কম ছিল আজকে, মনে করছিলাম যে তেল ভরবো, কিন্তু খেয়াল ছিল না, পারাপারি করে চলে গেছিলাম, তেলটা ভরা হয় নাই। মাঝখানে একবার বন্ধ হয়ে গেছিল, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আসলে এখন মনে হয় মাঝ রাস্তায় আমার ঠেলে ঠেলে নিয়ে যাওয়া লাগবে চার কিলো রাস্তা। পরে তারপরে আল্লাহ দিলে আবার স্টার্ট দিলাম। সাইলেন্সের মাইলেন্সার সব জায়গায় পানি গেছে, দেখেন সব জায়গার মধ্যে পানি ঢুকছে, পানি মানি দিয়ে তলায় গেছে। তারপরে মনে করেন যে আমি চলে আসলাম। আসলে দেখেন এই দেখেন আমার পুরা শরীর মনে করেন যে ভিজে গেছে, পুরা শরীর, প্রচন্ড পরিমাণ বৃষ্টি। আসলে আমার জানা মতে মনে হয় বারো বছরের মতন এরকম, বারো বছরের মধ্যে এরকম বৃষ্টি কোনোদিন হয় নাই আশুলিয়া সাভারের মধ্যে। আসলে আসলে আল্লাহ দিছে অনেক বৃষ্টি, সবাই চাইছিল মোনাজাত করে সবাই নামাজ কোরআন পড়ছে এই শুধু ইসের জন্য, রোদ প্রচন্ড রোদ বৃষ্টির জন্য। এই যে মোটরসাইকেল আমি আমার ঘরে কিন্তু কারেন্ট নাই, কোনো জায়গায় কারেন্ট নাই, আশুলিয়া সাভার কোনো জায়গায় কারেন্ট নাই। এখন এই যে আমি ঘরের বাতি, এই যে মোটরসাইকেলের বাতি দিয়ে কিন্তু আমি ভিডিও করতেছি, প্লাস এই বাতি দিয়ে আমি খাবো, খাওয়া দাওয়া করবো, প্লাস হচ্ছে আমি এই যে জামা কাপড় এগুলো সব চেঞ্জ করব। আসলে সবাই তো, আমি তো লাইভে ছিলাম, দেখছিলেন লাইভ করছি আসলে কোন জেলায় বৃষ্টি হচ্ছে। সব জায়গায় হবে আমার মনে হয় বৃষ্টি। আসলে গাটা ঠান্ডা হয়ে গেল। আজকে মনে করছিলাম যে দোকানে থাকতে হবে, তারপরে একটু বৃষ্টি হালকা একটু কমছে, তারপরে বাড়ায় দেখি আরো প্রচুর পরিমাণ। আসলে সব কিছু ভিজে গেছে আমার, সব সব কিছু সব কিছু ভিজে গেছে। এখন গোসল করব, গোসল টোসল করে তারপর ভাত টাত খাবো। রাত বাজে হচ্ছে এগারোটার মতন, এগারোটা বাজে। আসলে আমি অনেক ভয় পেয়ে গেছিলাম যে আসলে মাঝ রাস্তায় কি আমার মোটর সাইকেলটা যে নষ্ট হয়ে যায়। আসলে একটা মোটরসাইকেল থাকলে কিন্তু দোকানে আসা যাওয়া বা রাস্তাঘাটে অনেক গাড়ি ঘোড়া কিন্তু ওই একটাও নাই রাস্তায়, একটা গাড়ি ঘোড়াও নাই। সাথে সাথে লোকজন সবাই চলে গেছে, গাড়ি থাকবো কিভাবে, যে বাতাসে বাতাস, আবার যে বৃষ্টির বৃষ্টি, একটা গাড়িও নাই রাস্তায়, একটা গাড়িও নাই। যদি আসলে এই মোটরসাইকেলটা আমার না থাকতো তাহলে কিন্তু আজকে আমার ই করতে হতো। হয় দোকানে থাকা লাগতো, দোকানে থাকা লাগতো। আর দোকানে আসলে তো শোয়ার মতন ব্যবস্থা তো নাই, খুব কষ্ট, আবার না খাওয়া থাকা লাগতো। দশ মিনিটের মধ্যে চলে আসলাম বাড়িতে। আর দশ মিনিটের মধ্যে মনে করেন যে এত পরিমাণ আমার মানে এই আসলে রানিংয়ের পর মোটরসাইকেলতে যাইতে আসতে গেলে যারা মোটরসাইকেল চালায় তারাই শুধু জানে, বৃষ্টির মধ্যে মোটরসাইকেল চালানো মানে গায়ের মধ্যে মনে করে যে কাটা ঢুকতেছে আর বাড়াইতেছে, কাটা ঢুকতেছে আর বাড়াইতেছে, এরকম শরীরের মধ্যে এরকম লাগে যে কাটা ঢুকতেছে, খালি কাটা ঢুকে ঢুকে ভিতরে ঢুকতেছে এরকম মনে হয়। আসলে অনেক কষ্ট এই বৃষ্টির মধ্যে যে মোটরসাইকেল চালায় চালানো খুব কষ্ট। তারপরে আল্লাহ দিছে অনেক বছর, মানে বছর পরে বারো বছরের মধ্যে আমি এই প্রথম দেখলাম যে আসলে আসা আবার এত পরিমাণ বৃষ্টি, এত বৃষ্টি আসলে কোনো সময় হয় না। যাক, আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। এখন মানে সবার গাও ঠান্ডা হয়েছে, প্লাস সবার মনটাও ঠান্ডা হয়েছে, বুকটাও ঠান্ডা হয়েছে। আসলে আমি তো চিন্তা ভাবনা করছিলাম যে আজকে আমার মোটর সাইকেল মনে হয় ঠেলেই সারা রাস্তা বা যাওয়া লাগবো। যে ভাই বলছিল যে চল যাবি নাকি, বাতাস মাতাস উঠছে, ও তো চলে আইছে বাসায়। আমি কইছি মনে হয় যে এরকম বাতাস এর আগেও একদিন আইছিল। আমি তো মনে করছিলাম যে মনে হয় এরকম বাতাস হইতেছে, হয়তো একটু পরেই থেমে যাইব, বৃষ্টি বাদল হবে না মনে হয়, ঠিক আছে। তার মনে করেন যে আধা ঘন্টা এক ঘন্টা পরে খালি ওই বাতাসই উঠছে, তারপরে সে কুপানি বৃষ্টি হয়েছে। সে আসলে ভিডিওটা করার মূল উদ্দেশ্য কারণটা হচ্ছে মানে সব জায়গায় আসলের মধ্যে সব জায়গায় অনেকেরই বৃষ্টিতে উপকার হয়েছে অনেক, আবার অনেকের ক্ষতি হয়েছে। যারা আসলে নিম্ন আয়ের মানুষ, যারা ডেইলি নিত্যদিনের ই দিয়ে সংসার চলে যাদের, যেমন আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির সমস্যা, যারা অটো চালায় বা যারা দোকান করে, আমরা যারা দোকান করি তাদের দোকান মোকান খোলা, লোকজন বৃষ্টি বাদল হলে কম আসে। আবার হচ্ছে যারা অটো গাড়ি নিয়ে বাড়াইবো বা রিক্সা নিয়ে বাড়াইবো তারা কিন্তু চলতে পারবো না, গাড়ি ঘোড়া মানে অনেক পানি জমেছে। এই পানি দুই তিন দিন আরো রোদ না হওয়া পর্যন্ত এই পানি মনে হয় আর ছাড়বো না। তারপরে যে জায়গা নিচা পাইতেছে সে জায়গাতে কিন্তু পানি যাইতেছে। এখন একটু বাড়তে আইছি, ওইদিকে এখনও কিন্তু প্রচুর পরিমাণে। এখন এই যে আমি আমার ঘরের মধ্যে আমার এখন হলো গোসল করে আলাবো, এইগুলো জামা কাপড় খুলে এখন গোসল করব। আসলে সবাই ভালো থাকবেন। যারা আমার এই ভিডিওটি দেখতেছেন ইউটিউব থেকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা নিত্য নতুন ধরনের ভালো কাজ এবং ভালো কথাবার্তা বা চেহারা সচেতনমূলক সব ধরনের আসলে ভিডিও করে থাকি। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর এই যে আমার পঙ্খিরাজ, আমার পঙ্খিরাজটা আসলেই একটা মনে করতেছে যে একটা চুমা দেই, আসলে ও আমারে খুব যত্ন সহকারে নিয়ে আইছে, না হলে আসলে অনেক কষ্ট হইতো। ও যদি সমস্যা করতেছ করতো, ও সমস্যাও করে, আবার মাঝে মাঝে অনেক উপকারে হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।